বর্ণমালা বা Alphabet কাকে বলে? ইংরেজি ভাষায় এ থেকে জেড পর্যন্ত 26টি বর্ণকে Alphabet বা বর্ণমালা বলা হয়। Alphabet কে দুই ভাগে ভাগ করা যায়।
Vowel, consonant.
স্বরবর্ণ বা Vowel কাকে বলে? যে সকল বর্ণ উচ্চারণ করার জন্য অন্য কোন বর্ণের প্রয়োজন হয় না তাদেরকে স্বরবর্ণ বা Vowel বলে। ইংরেজি ভাষায় A, E, I, O, U এই পাঁচটি বর্ণকে Vowel বলা হয়ে থাকে। A, E, I, O, U এই পাঁচটি বর্ণকে Vowel বলা হয় কারণ এদের উচ্চারণ করার জন্য অন্য কোন বর্ণের প্রয়োজন হয় না। ব্যঞ্জনবর্ণ বা Consonant কাকে বলে? ইংরেজিতে 26টি বর্ণের মধ্যে A, E, I, O, U বাদে অন্য যে সকল বর্ণ আছে তাদেরকে ব্যঞ্জনবর্ণ বা Consonant বলা হয়ে থাকে। এদের উচ্চারিত হতে Vowel এর সাহায্য দরকার হয়। যেমন এম উচ্চারণ করার জন্য আমাদের প্রথমে ই তারপর এম উচ্চারণ করতে হয়, অর্থাৎ এম সমান ই প্লাস এম হিসাবে উচ্চারণ হয়। Consonant বর্ণগুলো হল B, C, D, F, G, J, K, L, M, N, P, Q, S, T, V, X, Z, H, R, W, Y অর্থাৎ 21টি। Semi Vowel বা সেমি Vowel কাকে বলে? যে সকল Consonant বর্ণ কিছু কিছু ক্ষেত্রে Vowel এর মতো ব্যবহৃত হয় তাদেরকে সেমি Vowel বলা হয়ে থাকে। ইংরেজি ভাষায় দুটি সেমি Vowel আছে যেগুলো হচ্ছে ডাব্লিউ এবং ওয়াই। ডাব্লিউ এবং ওয়াই কোন ইংরেজি শব্দের মাঝে বা শেষে বসে তখন এগুলো Vowel এর কাজ করে। আবার একইভাবে যখন এগুলো কোন শব্দের সামনে বসে তখন সেগুলো Consonant হয়।